নমস্কার বন্ধুরা, আমি moutusigarai চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। কোথায় যাচ্ছি সেটা তো আপনারা অলরেডি জেনেই গেছেন। অনেকদিন পর আমি ভিডিওটি পোস্ট করছি, আমার অনেক লেট হয়ে গেছে, টাইম ছিল না। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। স্টেশনে ওয়েট করছি এবং তারপরে ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে অর্পিতার সাথে দেখা হলো এবং এখানে শক্তিগড়ে অনেকক্ষণ ট্রেনটি দাঁড়িয়েছিল। একটা জিনিস দেখতে পেলাম, ওই কলা গাছটায় দেখুন, কলা গাছটাতে একটা বাচ্চা দোল খাচ্ছে। এবং আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতে করতে খিদে পেয়েছিলো, তাই একটু খাওয়া দাওয়ার সেরে নিলাম। এটা হচ্ছে ফার্স্ট টাইম আমার train journey, long train journey. Local ট্রেনে তো যা আসা করেছি, কিন্তু এক্সপ্রেস ট্রেনটা ফার্স্ট টাইম এবং ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্সও হয়েছে, মানে কি বলবো। তো এরকম এক্সপিরিয়েন্স নিয়ে আমরা এনজিপিতে পৌঁছে গেছি। সবাই আমরা দুজন আছি, পরে পরে বাকিরা অ্যাড হবে। এনজিপি স্টেশনে একটু রাতের বেলায় নেমেছিলাম, সেখানে একটু ঘোরাফেরা করে নিলাম। তারপরে আমরা শিলিগুড়ির জন্য রওনা দিলাম। বাকিরা সবাই একসাথে হওয়ার পর আমরা শিলিগুড়ি থেকে রওনা দিলাম গ্যাংটকের উদ্দেশ্যে। ফার্স্ট টাইম পাহাড়ে আসছি, এক্সাইটমেন্ট তো খুবই ছিল। তো এখানে পাহাড়ি রাস্তা, তিস্তা নদী এবং এই চা বাগান দেখতে দেখতে আমরা আস্তে আস্তে এগিয়ে যাই আরও অনেক ওপরের দিকে। খুবই সুন্দর লাগছিল দেখতে, দারুণ লাগছিল চা বাগান, সাথে মেঘে ঢাকা রাস্তা, মেঘে ঢাকা পাহাড়। এই জার্নিটা তো খুবই সুন্দর ছিল, ফার্স্ট টাইম দারুণ লেগেছে। আচ্ছা আপনারা বলুন, এটা কি কে কি বলবেন, এটাকে মেঘ বলবেন না কুয়াশা বলবেন? ওখানে একজনের সাথে তো আমার একটু তর্ক লেগে গিয়েছিল যে এটা কুয়াশা না মেঘ। আমি বলছিলাম কুয়াশা, দূর থেকে যখন দেখছি মনে হচ্ছে মেঘ, কিন্তু কাছে যখন যাচ্ছি তখন সেই ফিলটা হচ্ছে না, মনে হচ্ছে কুয়াশা। এই একটা হোটেলের মধ্যে দাঁড়িয়েছিলাম খাওয়ার জন্য এবং তার বারান্দা থেকে এই ভিউটা খুব সুন্দর ছিল। তো অবশেষে আমরা হোটেলে পৌঁছে যাই, আমাদের যে homestay the Great Eastern Valley, এবং তার সামনে থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর। এরা এখানে এসেই ফুল তোলাতুলি শুরু হয়ে গেছে এবং সেলফি ফটো তো নিতেই হবে। তো দেখুন এই ভিউটা আমাদের হোমস্টে থেকে খুব সুন্দর ছিল, দারুণ ছিল। প্রথম দিনে বৃষ্টি পেয়েছিলাম, তারপরের দিনগুলোতে রোদ উঠেছিল এবং তখন ভিউগুলো কিন্তু খুব সুন্দর ছিল, দারুণ লাগছিল। আমরা দুপুরে পৌঁছেছিলাম এবং বিকালের দিকে একটু সবাই মিলে বেরিয়েছিলাম হাঁটতে। আমরা তো এক্সপিরিয়েন্স করছিলাম পাহাড়ি চড়ার রাস্তা থেকে শর্টকাটে কীভাবে যাওয়া যায়, সিঁড়ি বেয়ে অনেকটা নিচে খাড়া রাস্তা দিয়ে কিন্তু আমরা এসেছিলাম। পাহাড়ে গিয়ে নতুন নতুন এক্সপিরিয়েন্স করেছি, খুব ভালো লেগেছে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সেকেন্ড পার্টটাকে মিস করবেন না, দেখতে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।